সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান করছি রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী আকাশ ভাইয়ের বাসায়। আমাদের আকাশ ভাই আজকে এক লটে অনেকগুলো কালেকশন করেছেন। তার কালেকশন সম্পর্কে তার কাছে জানবো, শুনবো কেমন দামে ছাড়বেন এই গরুগুলো। আসসালামু আলাইকুম।
মশলা ভাই 15 পিস।
গরু কতগুলো ভাই? 15টা।
15টা
বেচাকেনা কম না বেশি?
ভাই বেশি এলে তো কালেকশন বেশি হচ্ছে এখন।
কালেকশন বেশি করছেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সব কি রেডি আছে না 26-এর গরু আছে এখানে?
ভাই সব পজিশন রেডি আছে, পজিশন রেডি।
সবগুলো বলছে রেডি। আচ্ছা আসেন একটা একটা করে দেখি।
এখন দাতা করে বেশি আছে।
লাস্টে লটে দাম দর হবে তো?
হ্যাঁ ভাই প্রথমে শুরু করে লাস্ট পর্যন্ত থাকবে তো।
আচ্ছা আচ্ছা, প্রথম গরুটা কি জাতের?
ভাই এটা একটা শাহিওয়াল গরু।
শাহিওয়াল।
হ্যাঁ
এর বয়সের ধারণা যদি দিতে বলি তাহলে কত মাস হয়েছে?
ভাই দাঁত দেখা দেবো।
দাঁত দেখিয়ে দেবেন। দাঁত হয়ে গেছে তাহলে?
হ্যাঁ হ্যাঁ দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ
আচ্ছা থাক, তাহলে দেখাতে হবে না। ওজন বলেন কতটুকু পাবে?
ভাই এই গরু আপনার 7.5 পিস মাংস পাবে ভাই।
4.5 মণ পাবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কত টাকা দাম রাখছেন আজকের জন্য?
ভাই এর 1,26,000 টাকা।
1,26,000। কথা বলার জায়গা আছে না নাই?
ভাই সম্মানিত দর্শক ভাই করি।
সম্মান করবেন।
হ্যাঁ কেউ বলতে পারেন যে ভাই আমি সম্মান কাহা করে নি।
দ্বিতীয় গরুটাতে চলে যাব। প্রথম গরুটা এবং দ্বিতীয় গরুটা একই হাইটের, তবে প্রথম গরুর তুলনায় দ্বিতীয় গরুটাতে একটু ওজন কম হবে মনে হচ্ছে।
হ্যাঁ ভাই 2-5 কম হবে, দামও 2-5 কেজি কম হবে।
কমই হবে।
হ্যাঁ
আচ্ছা, কোন জাতের এটা আগে বলেন?
ভাই এর দাম দেখো ভাই 1 লক্ষ, এই দাম 1,21,000 টাকা দাম।
1,21,000 দাম। এখন জাত কি এটা?
ভাই দাঁত ভাই শাহিওয়াল
শাহিওয়াল। এটা দাঁতের কন্ডিশন দুই দাঁত, দামে 1,21,000 টাকা।
ভাই দু দাঁত। হ্যাঁ 1,21,000, 1,26,000, 1,21,000।
সেই ক্ষেত্রে আচ্ছা, সেই ক্ষেত্রে আমাদের ক্রেতা ভাইরা তারপরে কিছু সম্মানই পাবে।
ভাই প্রতিটা গরু সম্মান করি ভাই।
3 নম্বর ওটা কি জাতের ভাই?
ভাই এটা শাহিওয়াল গরু।
শাহিওয়াল।
হ্যাঁ ভাই এটা শাহিওয়াল একটু কম আছে ভাই, দেশি ভাগ দেশি গরু গোস বিক্রি হয় না?
এটা দাঁতের কন্ডিশন কি? দেশি আছে হয়? অবশ্যই হয়।
অবশ্যই হয় তো, দেশির মান ভাই দু দাঁত।
এটা কি দাঁত হয়েছে? আসলে কি হয়?
এই আমরা ওই ফাউল লোক আমরা নাকি যা বলবো ক্লিয়ার বলবো, বুঝলেন না?
দেখান, 3 নাম্বারটা দেখাবেন।
দেখাও মানে আপনি মনে করেছেন তাতে নেই তাই নাকি ভাই?
এটা 3 দাঁত নতুন উঠতেছে ভাই। হ্যাঁ দাঁত হয়ে গেছে দর্শক, এই যে দাঁত উঠতেছে। আচ্ছা দেখান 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 দেখান,
ভাই রে আমার যা বলবো ভাই একবার শিওর।
একদম শিওর। এটা কিন্তু দুইটা দাঁত উঠেছে, একটা দাঁত এখনো পড়ে নাই। এক দাঁত পড়ে দুই দাঁত উঠে গেছে।
আবার দেখাবো সমস্যা কি
আচ্ছা আচ্ছা, 3 নাম্বার দাম কত?
ভাই?
দাম কত এটার?
ভাই দেখো 19,000 টাকা
1,19,000। সুযোগ সুবিধা থাকবে।
পাঁচ নম্বর করা যায় ভাই।
পাশেরটা দেখান। 4 নাম্বারটা কি জাতের?
ভাই শাহিওয়াল
শাহিওয়াল। দাঁত?
দাঁতে ভাই এটা এটা আপনার এটা দু দাঁত হয়েছে ভাই।
এটা দুই দাঁত।
হ্যাঁ
দামে কেমন আসবে এটা বলেন?
ভাই এইবার কিন্তু 10 মাস আসলে ভাই বুঝছেন, এইবার 10 মাস এই দাম লাগবে 1,24,000 টাকা।
জি, 1,24,000। সুযোগ সুবিধা থাকবে?
আছে ভাই।
আছে। চলে যাবো পাশের কালেকশনে। আজকের 5 নাম্বার গরু কোন জাতের এটা?
ভাই আজকে গরু ভাই লাভি গলা দেখাতে পারবো ভাই, বুঝছেন? মানে অনেক গরু, আর এখন ভাই লাভি গলা দেখে অতটা ইয়া হচ্ছে না, বুঝলেন?
লাভি গলা দেখানো যাবে না, অনেক গরু আছে আজকে। দাঁত দরকার এখন, দাঁত আর শরীর দরকার।
এখন দরকার হয় মাংস।
আর সুস্থ সবল হলে হবে নাকি?
হ্যাঁ
5 নাম্বারটা বলেন, ওজন কতটুকু পাবে?
ভাই 5 নম্বর পাবে ভাই, 4 নম্বর পাবে ভাই।
4 মণ পাবে।
হ্যাঁ ভাই দাম 1,00,000
দাম কত? 1,17,000। সুযোগ সুবিধা সম্মানে আছে।
ভাই আসল মানে করা
আচ্ছা আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি আমরা
ভাই। ভাই আর গন্ডার।
গন্ডার।
হ্যাঁ এটা ভাই দেশি গন্ডার।
কোন জাতের এটা? দেশি।
হুম দেখেন না, দেখছেন স্যুট দেখছেন না?
আচ্ছা আচ্ছা, দেশি জাতের। চূড়া নাভি আছে হালকা, শাহিওয়ালের ক্রস।
হুম
এটার ওজন কতটুকু পাবে?
ভাই এটা সাধারণ পাবে ভাই।
4.5 মণ পাবে এটাতে।
হ্যাঁ পাবেই
কত দাম এটার?
ভাই, এটা 1,23,000 টাকা।
1,23,000। আচ্ছা, তাহলে 6টা দেখলাম, এটা 7 নাম্বারটা দেখান। কাজলা লাল, এটা নাভি আবার ডাবল।
হ্যাঁ ভাই কাল লাল।
এটার জাত কি ধরছেন?
ভাই এটা এটা সাইওয়াল, এ দেখেন, দেখেন ভাই, ভাই দাঁত ভাই এটা ফাঁক হয়ে ভাই পড়ে না ভাই, শিওর বলা হবে।
শাহিওয়াল। দাঁত বলেন, দাঁতের কি অবস্থা? দাঁত দরকার এখন, ফাঁকা হয়ে গেছে, পড়ে নাই। কোরবানির দিকে বের হবে?
2 বছর পার হয়ে গেছে ভাই।
শিওর বের হবে,
হিসাব করবো এখন খালি হয়তো খালি দুদিন দাঁত হবে, 2-5 দিন খামারে খাওয়াবে, বাস চারা ফুটবে
চেহারা ফুটবে। কেমন দাম এটা বলেন?
ভাই। এটা 18,000 টাকা।
1,18,000। সুযোগ সুবিধা থাকবে?
আচ্ছা ভাই।
পাশেটা দেখেন, আজকের 8 নম্বর গরু, চকচকে কালার, ডাবল নাভি কাকে বলে দেখেন,
ভাই ভাই তার দেখবেন না, দাঁত দেখবেন ভাই। হ্যাঁ সেই সেরা।
সেই সেরা। আচ্ছা আচ্ছা, জাতে শাহিওয়াল।
হ্যাঁ ভাই।
দাঁতে কি বলেন?
ভাই দু দাঁত
2 দাঁত। কেমন দামের মধ্যে আসবে এটা?
ভাই। এই বড় দাম হবে 1,23,000 টাকা।
1,23,000। সুযোগ সুবিধা আছে।
আচ্ছা ভাই দেখছেন লাভি, দেখছেন লাভি গলা
ডাবল নাভি, এটা আমি আগে দেখিয়েছি, ডাবল নাভি।
ভাই বলতে বলতে লাভি আছে ভাই। এক একটা গরুর হয়তো দেখি বলছে ভাই,
যেটা দেশি সেটাতে দেশি বলে দিচ্ছেন। আচ্ছা, 9 নাম্বারটা দেখি। এটা হচ্ছে কুখিলাল, নাভি রয়েছে ডাবল, চূড়া আছে, কালারটাও সুন্দর।
বুঝলাম ভাই। সব ভাই সব ভালো ভাই।
জাতে কি ধরছেন?
ভাই সাইওয়াল দাঁতে দেওয়া ভাই ফাঁকাইতে ভাই।
দাঁতের কি কন্ডিশন? ফাঁকা হয়ে গেছে, একটু বাড়ি দেন। দাঁত ফাঁকা মানে এটাও রেডি।
রেডি ভাই। এইসব গরু রেটটাতে কি ওজন কম আছে ভাই?
কেমন দামের মধ্যে আসবে এটা?
1,18,000 ভাই।
1,18,000।
হ্যাঁ আচ্ছা ভাই, যেটা যা দাম আমার ফলন ভাই সেটাই মানুষকে দিই ভাই।
সুযোগ সুবিধা থাকবে? ঠিক আছে, চলে যাবো পাশের কালেকশনে। 10 নাম্বার, কোন জাতের এটা?
ভাই এটা সাইওয়াল।
শাহিওয়াল।
হ্যাঁ
বয়স ধরলে কতটুকু
তখন দাঁত দেখাচ্ছি।
তা দেখাতে পারবেন?
আপনি হয়তো মনে করছেন ভাই, না না আপনি হয়তো ভাবেন, আমি বলি হয়তো আপনি হয়তো মনে করছেন যে এগুলো দাঁড়াতে পারে, এরকম একটা সন্দেহ আপনার হয়তো, এলে আপনাকে জিজ্ঞেস করেছেন ভাই।
থাক থাক, ঘুরে যাওয়া অসুবিধা। জি, সেজন্য আমি প্রথমে জিজ্ঞেস করেছি।
আমার কথা ডাইরেক্ট
আচ্ছা, আপনি ওই 10 নাম্বার করতে দাঁড়ান,
আসেন, দাঁড়াও, মানে হয়তো আপনি ভাবিছেন কি ছোট কথা দিচ্ছেন, বুঝছেন
চলেন যাই।
এটা 10, ঠিকঠাক দেখান কি অবস্থা, ও তো তাকাই না এদিকে।
হ্যাঁ দেখেন
এই যে দুই দাঁত, দাঁত দুইটা আছে, যেটা মোটা দাঁত দর্শক। হ্যাঁ এই যে দুইটা, ঠিক আছে
ভাই, যেটা বলবো ভাই সেটাই সেটাই একবার হয় ভাই।
হবে। আচ্ছা আচ্ছা, 10 নম্বর গরু অলরেডি দাতা,
ওই লটের মধ্যে ওইটাই হলো আমার কাছে ছোট
সবচেয়ে ছোট। কত দাম এটার?
ভাই। এটা 16,000 টাকা।
1,16,000।
হ্যাঁ
এই পাশেরটা এবার দেখেন তো, লাল টকটকেটা, এটা দাঁতে নাই, একই সাইজের গরু তো।
ভাই, এটা দাঁত নেই ভাই, না একই সাইজের গরু
এটার দাম কত হবে তাহলে?
ভাই। দেখো 15,000 টাকা, 15।
1,15,000। আচ্ছা, দাঁত গরুর তুলনায় অদাঁত গরুর দাম একটু কম নাকি?
ভাই 3-4 হাজার কম লাগে।
3,000 করে কম লাগে। সেক্ষেত্রে অনেক ক্রেতা ভাইয়েরা না বুঝেই 2-1 হাজার কম পেয়ে দৌড় দিয়ে নিয়ে চলে যায় নাকি?
হ্যাঁ মিলাই
আচ্ছা,
না ভাই, আপনার উপযুক্ত হলে মনে হয় ভাই।
উপযুক্ত হয়ে হয়। আচ্ছা আচ্ছা, পাঁচশোটা দেখেন, 12 নম্বরটা কোন জাতের এটা?
ভাই সাইওয়াল
শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন কি হয়েছে?
দেখেন না, কালা কি দেখেন না
দাঁত হয়েছে?
ভাই, 5 মিনিট ভাই।
পাশ পড়েছে। কতটুকু ওজনে পাবে এটা?
ভাই এটা পাবো চালান পাবেন। হ্যাঁ এটা 1,20,000 টাকা
4 মণ। দাম কত? 1,20,000। সুযোগ সুবিধা থাকবে?
আছে ভাই।
পাঁচশোটা দেখেন আজকের কালেকশনের 13 নম্বর, কোন জাতের এটা?
ভাই শাহিওয়াল।
শাহিওয়াল।
হ্যাঁ ভাই এটা তার দুটো আছে ভাই।
কত মাস বয়স? দুই দাঁত।
হ্যাঁ
শাহিওয়াল জাতের দুই দাঁতের চমৎকার কালেকশন। এটার দাম কেমন হবে?
ভাই এটা 1,24,000 টাকা।
1,24,000।
হ্যাঁ আছে ভাই।
সুযোগ সুবিধা থাকবে? পাঁচশোটা দেখান, এটা কোন জাতের?
ভাই শাহিওয়াল।
শাহিওয়াল।
হ্যাঁ
এটার কন্ডিশন কি দাঁতের?
ভাই এটাও ফাঁক হয়েছে, ওইটাও ফাঁক হয়েছে ভাই।
কিন্তু রেডি নাকি?
ও ভাই এইবার লক হয়েছে ভাই।
আচ্ছা, 14 নম্বরটা দুই দাঁত।
হ্যাঁ আমি হয়তো ভুল করেছি, আমি দাঁত দেখাতে পারবো, সমস্যা নেই
আচ্ছা সমস্যা নেই, দাঁতে হয়ে গেছে এটা। দাম কেমন বলেন?
ভাই। এইবার দাম 1,25,000 টাকা, 25।
1,25,000। ওজন বেশি সেজন্য।
ভাই ওজন বেশি বড় একটু।
এইটা কোন জাতের বলেন?
এটা শাহিওয়াল
শাহিওয়াল। মোটামুটি বয়স কেমন?
ভাই, এটা ফাঁক হয়েছে ভাই।
দাঁত ফাঁকা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, মোটামুটি কেমন দাম হলে ছাড়বেন?
ভাই এইবার দাম কোন দশ হাজার যায় আজকে লাগে। হ্যাঁ দেখো 21,000 রাখবো কিন্তু লটে ভাই, বুঝছেন?
জি, 1,21,000 রাখবেন লাস্টেরটা।
হ্যাঁ ভাই 15 লট লাগে একসাথে ভাই, মজা বেশি বেশি কি যে কিনবে অনলাইনে মজা আছে, যে বেচবে অনলাইনে মজা আছে।
15টা লট বলে দেন এবার, একসাথে মজা বেশি,
এই একটা দুইটি করে বেচতেছে, কত বেচবো সারাদিন বিক্রি করতে, কিন্তু একসাথে পরে যদি 500 করে ভাই, তাও ভাই 8,000 লাভ, 1,000 লাভ তো 15,000 লাভ, কি বুঝলেন?
সারাদিন বিক্রি করতে হবে, আর একসাথে হয়ে গেলে তা ঠিক। এখন বলেন,
তাহলে বেশি বেচবো লাভ কম।
বলে দেন।
আচ্ছা ভাই আজকে থেকে 19,000 একশো দাম,
এটা তো 1,000 টাকা লাভে গরু বিক্রি হলো না, বেশি দাম হয়ে গেল, আর একটু কমান।
আরো কমা দেবো।
কমাই দেন,
আচ্ছা জান 1,16,000 টাকা রাখো পার পিস।
আর সুযোগ নাই।
এখন ভাই শুধু তো আপনার কথা শুধু দিবি তো।
মানে 1,19,000 থেকে 1,16,000 ডাইরেক্ট, মাত্র 1,000 টাকা লাভে গরু বিক্রি।
হ্যাঁ 116। হ্যাঁ বিক্রি
তো যারা নিতে আগ্রহী আছেন, একদম শেষ লাস্ট সীমানায় চলে গেছে ভাই। তারপর আপনি ফোন দিবেন, আপনার যদি মনে হয় যে না ভাই আরো একটু ছাড় দেন, মেহমানদারি করেন, সেটা ফোনে।
ভাই। ভাই ভাই সম্মানী এমন আমার যে বলছে এমন কোন লোক বুঝতে আমি সম্মান করিনি।
মানে সম্মানটাই মেন, কি বুঝলেন?
জি জি জি।
আমার ছেলে যায় যদি ওই লোক ব্যবসা লস হয় তাহলে আমার গরু কেনার দরকার নাই, যদি লাভ হয় তাহলে কিনতে হবে, তাহলে কিনবে।
তাহলে কিনবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কথা বুঝলেন নি?
তাহলে আকাশ ভাই আমরা দাওয়াত দিয়ে দিচ্ছি আপনার বাসায়, আসবে, নিজে দেখবে, 15 পিস গরু আছে, নিজের মতো যাচাই বাছাই করে কালেকশন করবে,
আসবে দেখবে, হ্যাঁ করবে। কোনো যদি সমস্যা থাকে নেওয়া লাগবে না। আমার গরু ভাই বেশিরভাগ পাঠায়নি, বেশিরভাগ চলে।
চলে যায়।
হ্যাঁ, তার মধ্যে আসলে আমি খুশি হই, আমার বাড়ি চিনলো, তখন আমি আর ব্যবসা করবো।
আচ্ছা আচ্ছা, এটা মেহমানদারি হলো, সামনে আবার ভবিষ্যতে উনি আসতে পারেন,
হ্যাঁ, আসতে পারে, আমার নাও আসতে পারে, মানে পরিচয়টা ভালো হবে।
সেটা সেটা রিজিক।
হ্যাঁ, রিজিক।
তাহলে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালাম।